সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
দ্রুত দৃষ্টান্তমূলক সম্পন্ন পূর্বক আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশনাও দেওয়া হয়েছে। এর আগে গতকাল শনিবার শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে আসা হয়। ধর্ষণসহ নারী নিপীড়নের প্রতিবাদে মুখর এখন দেশের বিভিন্ন শিক্ষাঙ্গন। ধর্ষণের ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন। ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দ্রুত সময়ের মধ্যে দোষীদের সর্বোচ্চ শাস্তি কার্যকরের দাবি তাদের। আরও জানাচ্ছেন সীমা শারমিন।
আট বছরের ছোট্ট শিশুটি মায়ের কাছে বায়না ধরেছিল বোনের বাড়িতে বেড়াতে যাবে বলে। কে জানত বোনের বাড়িতে বেড়াতে এসে তার পরিণতিতে হাসপাতালের বেডে তাকে কাতরাতে হবে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। মাগুরায় ধর্ষণের শিকার ছোট্ট এই শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে স্থানান্তর করা হয়েছে। গতকাল বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে তাকে সিএমএইচে নেওয়া হয়। শিশু ধর্ষণের নৃশংস এ ঘটনায় জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবিতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। দেশব্যাপী নারী ও শিশু নির্যাতনের এসব ঘটনার জেরে শনিবার দিবাগত রাত সাড়ে বারোটা নাগাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের নারী শিক্ষার্থীরা একটি মিছিল নিয়ে রাজু ভাস্কর্যে আসেন। পরে অন্যান্য হলের নারী শিক্ষার্থীরা তাদের সাথে যোগ দেন। এ সময় নারী শিক্ষার্থীদের সঙ্গে বিভিন্ন হলের পুরুষ শিক্ষার্থীরাও মিছিলে যোগ দেন। তারা সম্প্রতি মাগুরায় নিপীড়নের শিকার শিশুটির নির্যাতনের ঘটনায় অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানান।
এর শাস্তি যদি আমরা এখন নিশ্চিত না করতে পারি তাহলে মানে আমরা কত সেফ ফিল করতেছি না রাস্তায়।
ধর্ষকের ফাঁসি কার্যকর করলে এটা যদি একটা নির্মম শাস্তি দেওয়া যায় তাহলে হচ্ছে আমি মনে করি ফার্দার কেউ আর এরকম করার চেষ্টা করবে না।
এর আগে সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের শিক্ষার্থীরা একটি মশাল মিছিল করেছেন। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের একাধিক ক্রিয়াশীল সংগঠন ধর্ষণের প্রতিবাদ জানিয়েছে। কর্মসূচি থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র ও বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের শিক্ষার্থী উমামা ফাতেমা বলেন, প্রত্যেক ধর্ষককে বাংলার মাটিতে কঠিন শাস্তি দিতে হবে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই যে ধর্ষকদেরকে ধরা হয়েছে তাদেরকে আদালতে হাজির করতে হবে।
আমি হতে চাই না, এজন্য আমি এসেছি। আমি আমার জন্য এসেছি, আমি আসিয়ার জন্য এসেছি, আমার পরবর্তী প্রজন্মের জন্য এসেছি।
একটা ছোট্ট বাচ্চা, আট বছরের বাচ্চা, ক্লাস ফোরে পড়ে বাচ্চা, ওরা সেফ না, আমরা কিভাবে সেফ?
ধর্ষণের প্রতিবাদ ও ধর্ষণকারীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শনিবার রাত পৌনে নয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের শামসুজ্জোহা চত্বরে জড়ো হয়ে এ বিক্ষোভ করেন তারা। এ সময় স্লোগানে মুখর হয়ে ওঠে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস।
নারীদেরকে সকল জায়গায় তাদের নিরাপত্তা নিশ্চিত করবে।
ছাত্র জনতার একটি দাবি রয়েছে, দর্শকদের বিচার নর্মাল যেভাবে ফাঁসি দেওয়া হয় সেটা না দিয়ে তাদেরকে প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক।
এই যে ধর্ষণের ঘটনা ঘটেছে এটির সুনিশ্চিত বিচার যেন নিশ্চিত হয় এবং আমাদের যে ধর্ষক আছে তাদের অবশ্যই ফাঁসি হতে হবে।
এছাড়াও দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের ঘটনায় বিক্ষোভ করেছে জাহাঙ্গীরনগর এবং সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজও ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চলমান রয়েছে এই বিক্ষোভ সমাবেশ। ধর্ষণের ঘটনায় সর্বোচ্চ বিচার নিশ্চিতের দাবি এসব শিক্ষার্থীদের। Seema Sharmin, B T V news.
রাজধানীর উত্তরার গণহত্যার মামলায় সাবেক মেয়র আতিকুল ইসলাম, স্থানীয় আওয়ামী লীগ নেতা ও পুলিশ সদস্য সহ দশ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আজ সকালে আসামিদের কাশিমপুর ও কেরানীগঞ্জ কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আওয়ামী লীগ নেতাদের মধ্যে শিক্ষা বিষয়ক সম্পাদক শাহিনুর মিয়া, উত্তরা পশ্চিম থানা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মনোয়ার ইসলাম চৌধুরী, গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল মামুন মণ্ডল, উত্তরা ছয় নং সেক্টরের আওয়ামী লীগের সভাপতি বশির উদ্দিন এবং মহানগর উত্তরের এক নম্বর ওয়ার্ডের যুবলীগের সভাপতি দেলোয়ার হোসেন রুবেল রয়েছেন। আর পুলিশের মধ্যে রয়েছে A C Jabed Iqbal, O C Mushfiqur Rahman, constable Hossain Ali ও ওমর আলী। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, রাজধানীর উত্তরায় জুলাই আগস্ট গণহত্যার তদন্ত রিপোর্ট দাখিলের জন্য প্রসিকিউশন টিম দু মাস চাইলে ট্রাইব্যুনাল তা মঞ্জুর করে আগামী বারোই মে ধার্য করে।
উত্তরার রিলেটেড যে ঘটনা, জুলাই আগস্টের ম্যাসাকারের মামলা, সেখানে আমরা দু মাসের তদন্ত রিপোর্ট দাখিলের জন্য সময় বৃদ্ধি করার আবেদন জানিয়েছি। আদালত সেটা মঞ্জুর করে বারোই মে পরবর্তী তারিখ নির্ধারণ করেছেন। ওই একই মামলায় উত্তরার ব্যাপারে যেটা আমরা বলেছি যে এই জুলাই আগস্ট এই ছাত্র অভ্যুত্থান, জনতার অভ্যুত্থান চলাকালে সেখানে এই যাদের দুজনের ব্যাপারে আমরা ইন্টারোগেশন চেয়েছি, এদের নেতৃত্বে প্রায় দুই শতাধিক ছাত্র জনতাকে সেখানে হত্যা করা হয়। সে কারণে তাদের কাছ থেকে ডিটেইল তথ্য উদ্ঘাটনের জন্য তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য অনুমতি দিয়েছি। আদালত তাদেরকে অনুমতি দিয়েছেন। ওসি মুজিবুর রহমানকে ষোলোই মার্চ তারিখে এবং এসি ইকবাল তাকে আঠারোই মার্চ তারিখে জিজ্ঞাসাবাদের জন্য অনুমতি প্রদান করেছেন। অ্যাম্বাসেডর মারুফ জামান তিনি
এদিকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় গুমের শিকার হওয়া সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করেন। পরে সাংবাদিকদের ব্রিফকালে ভুক্তভোগী জানান, দু হাজার সতেরো সালের চার ডিসেম্বর তাকে ধরে নিয়ে চোদ্দ মাস আটকে রেখে চালানো হয় অমানসিক নির্যাতন।
হলে বলেন, বলবো। আমি ফর্মার অ্যাম্বাসেডর মারুফ জামান, একজন সরকারি কর্মকর্তা, পররাষ্ট্র মন্ত্রণালয়ে ছিলাম। আমাকে দু হাজার সতেরো ফোর্থ ডিসেম্বর, চারই ডিসেম্বর আমি যখন যাচ্ছিলাম এয়ারপোর্টে নিজে গাড়ি চালিয়ে আমার মেয়েকে আনার জন্য, সেখান থেকে আমাকে অস্ত্রের মুখে তা টেনে নিয়ে যায়। রাস্তায় অনেক ধস্তাধস্তি মারামারি হয়, কিন্তু ওদের সাথে আমি পেরে উঠতে পারি নাই, কারণ ওরা ছিল দুটো মাইক্রোবাসে দশ বারো জন লোক, আমি ছিলাম একা এবং ওদের সবার হাতে অস্ত্র ছিল। আমাকে ধরে গিয়ে চোদ্দ মাস রাখা হয় টর্চার সেলে। আমাকে যে অমানসিক অত্যাচার করতো, যেটা কি মানুষ? আমি চাই সৎ বিচার। আমি তো শুধু আমি না, আমার মতো হাজারো লোক ছিল।
দেশের উন্নয়ন অগ্রযাত্রায় নারী উদ্যোক্তাদের অবদান দিন দিন বাড়ছে। বিভিন্ন পরিসংখ্যানে দেখা যায়, ছোট বড় সব মিলিয়ে দেশে রয়েছে প্রায় পঞ্চাশ লাখ নারী উদ্যোক্তা। কর্মসংস্থান সৃষ্টি এবং বেকারত্ব দূরীকরণে তাদের অংশগ্রহণ বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, যা দেশের টেকসই উন্নয়নের জন্য অপরিহার্য। তবে দেশে বিপুল সংখ্যক নারী উদ্যোক্তা থাকলেও তাদের বিরাট অংশ এখনও ব্যবসায়িক সুবিধা বা ব্যাংকিং সুবিধার আওতায় আসতে পারেনি। বিশ্লেষকদের মতে, বাজেটে নারীদের জন্য করমুক্ত আয়সীমা বৃদ্ধির পাশাপাশি বিশেষ বরাদ্দ রাখা এবং সেই অর্থ উদ্যোক্তাদের কাছে পৌঁছানো জরুরি। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
অর্থনীতির মূল খাতে নারীর অংশগ্রহণ আশির দশকের শেষ ভাগে তৈরি পোশাক শিল্পের বিকাশের সঙ্গে সঙ্গে বহুগুণ বেড়ে যায়। আর্থসামাজিক প্রেক্ষাপট ও সুযোগ সুবিধা ও পরিবারের প্রয়োজনেই প্রতিবন্ধকতাকে মোকাবেলা করেই উদ্যোক্তা হয়ে উঠছেন দেশের নারীরা। তবে কোভিড নাইন্টিন মহামারী পরিস্থিতি নারীদের জন্য নতুনভাবে উদ্যোক্তা হওয়ার সুযোগ তৈরি করে। অনলাইন প্ল্যাটফর্মে বর্তমানে নারী উদ্যোক্তার সংখ্যা বিশ লাখ ছাড়িয়ে গেছে। এসএমই ফাউন্ডেশনের জরিপে দেখা যায়, উনিশশো চুয়াত্তর সালে শ্রমবাজারে নারীর অংশগ্রহণ ছিল মাত্র দুই দশমিক ছয় শতাংশ, যা দু হাজার বাইশ সালে তেতাল্লিশ শতাংশে পৌঁছে। প্রতিষ্ঠানটির দু হাজার নয় সালের গবেষণায় দেখা যায়, প্রায় পঞ্চাশ শতাংশ বাবা মা বা পরিবার চান না তাদের মেয়েরা বাইরে কোথাও কাজ বা ব্যবসা করুক। অথচ দু হাজার সতেরো সালের জরিপে দেখা যায়, প্রায় অধিকাংশ বাবা মাই চান তাদের মেয়েরা কোনো না কোনো কিছু করুক।
আমার সাপোর্ট আছে, কিন্তু অনেক নারী আছে। প্রথম বাধাটাই আসে পরিবার থেকে। দেখা যায় যে তুমি মেয়ে, তুমি কাজ করবা, বাইরে যাবা, তোমার নিরাপত্তা কে দিবে? হয়তো কাজ করতে করতে অনেক সময় রাত হতে পারে, তো তোমার সিকিউরিটি কে দিবে, এরকম একটা বিষয় আসে। আবার হচ্ছে আশেপাশের মানুষ কি বলবে, হ্যাঁ, যে মেয়ে তুমি হচ্ছে বাইরে কাজ করছো, তুমি ঘরে থাকো। আসলে আমার কাছে মনে হয় কি এখন আসলে এই জিনিসগুলো অনেকটা কমে গেছে।
বিশ্লেষকদের মতে, নারী উদ্যোক্তারা যাতে স্বাচ্ছন্দ্যে ব্যবসা বাণিজ্য করতে পারেন এবং তাদের উদ্ভাবনী ক্ষমতার মাধ্যমে দেশের উন্নয়নে অবদান রাখতে পারেন, সেজন্য একটি সহনশীল ও বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করা জরুরি।
আজকাল দেখবেন ইউনিভার্সিটি মেয়েরাও কিন্তু উদ্যোক্তা হচ্ছে, তো সেখানে তাদেরকে সাহায্য করতে আপনার ব্যাংকদেরকে এগিয়ে আসতে হবে অবশ্যই, যেটা নাকি এসেও আবার পিছাচ্ছে ব্যাংকরা। গভর্নমেন্টের অনেক কিছুই করতে হবে ওনাদেরকে, আপনার নারী বান্ধব পরিবেশ, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিক করতে হবে। আর নারীদের যে কাজ করছেন সে কাজের ক্ষেত্রটা, জায়গাটা একটু যেন বান্ধবমুখী হয়, যেন ওনারা কাজটা করতে পারেন ঠিক মতো।
উদ্যোক্তাদের মতে, শুধু অর্থ থাকলেই একজন নারী উদ্যোক্তা হতে পারবেন তা ঠিক নয়। একজন ভালো উদ্যোক্তা হতে হলে তাকে যথাযথ প্রশিক্ষণ ও বাজার ব্যবস্থাপনা সম্পর্কে সম্যক ধারণা, নেটওয়ার্ক ও নেতৃত্বদানের ক্ষমতা থাকা জরুরি। দেশের নারী উদ্যোক্তাদের সাফল্য অর্জনে দক্ষতা বৃদ্ধি, দেশি বিদেশি প্রশিক্ষণ, প্রযুক্তিগত জ্ঞান এবং সমসাময়িক ব্যবসায়িক তথ্যের সুযোগ তৈরির প্রয়োজন, যার ফলে নারী উদ্যোক্তারা আরও আত্মবিশ্বাসী হয়ে এগিয়ে নিতে পারবে দেশের অর্থনীতিকে। Shafiullah Sumon, B T V news, Dhaka.
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে নারীর ক্ষমতায়ন, নতুন বাংলাদেশ বিনির্মাণে নারীদের ভূমিকা শীর্ষক এক সেমিনার আজ বাংলাদেশ টেলিভিশনে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম এতে সভাপতিত্ব করেন। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর রাশেদা রওনক খান। সেমিনারে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ও জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখভাগে থেকে নেতৃত্ব দানকারী তরুণ নারী নেতা আশরেফা খাতুন এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী দিঠি আনোয়ার ফ্রন্টলাইনে নারী ও নারীর ক্ষমতায়নের ভূমিকা এবং চ্যালেঞ্জ বিষয়ের উপর আলোচনা করেন। বক্তারা বিশ্বব্যাপী সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক ক্ষেত্রে নারীদের ভূমিকা তুলে ধরেন। তারা বলেন, সাম্প্রতিক বিপ্লবী আন্দোলন সহ সকল আন্দোলনে নারীরা দৃঢ়তা, সাহস এবং পরিবর্তনের প্রতীক হয়ে উঠেছেন। বিটিভির কর্মকর্তা এবং শিল্পী কলাকুশলীগণ সেমিনারে অংশগ্রহণ করেন। দর্শক দর্শক এই ছিল আজকের দেশ ও জনপদের খবরে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।